বরিশালে জন্মগ্রহণ না করেও এত মজার খাবার রান্না করে নিজেই আমি প্রেমে পড়ে গেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সামনে বরিশালের ঐতিহ্যবাহী একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা এতই মজাদার আর তৈরি করা এতটাই সহজ, খুব সহজে এই রেসিপি আপনাদের সামনে তৈরি করে দেখাবো। যারা বরিশালবাসী আছেন তারা তো খেয়েছেন, আর যারা এখনও পর্যন্ত খান নাই তারা আজকের রেসিপি ফলো করে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন রেসিপিটা কত মজাদার। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ঝটপট মূল রেসিপিতে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ ভাতের চাল। রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই ভাতের চাল নিতে হবে। মোটা ভাতের চাল হলে খুব বেশি ভালো হয় রেসিপিটা। তো ভাতের চাল নিয়ে আমি একটি কড়াই প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে আমি কিন্তু মুচমুচে কালার করে ভেজে নেব। এভাবে নাড়তে নাড়তে দেখবেন আপনার ভাতের চালের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর একটু মুচমুচে কালার করে আমি কিন্তু এই চালটা ভেজে নেব। তো আজকের রেসিপি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই তো আমার কিন্তু চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে পানি নিয়েছি। পানির ভিতরে ভেজে রাখা চালগুলো আমি ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। তো চেষ্টা করবেন রান্না করার 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা আগে চালটা এভাবে ভেজে ভিজিয়ে রাখতে, তাহলে এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হবে। তো আমি একটি চামচের সাহায্যে চালগুলো পানির সাথে মিশিয়ে নিচ্ছি। 1 ঘন্টা পর ফিরে আসব আপনাদের সামনে। আমি চালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু আমার ফুলে ডবল হয়ে গেছে। রেসিপিটা তৈরি করার জন্য চালটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার চলে যাব চুলাতে। চুলাতে আগে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল, তার সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। এই রেসিপিটা তৈরি করতে অবশ্যই ঘিয়ের ব্যবহারটা করতে হবে, তাহলে রেসিপিটার স্বাদ কিন্তু অসাধারণ হবে। ঘিটা দিয়ে তেলের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর ভিতরে আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে দারচিনি দিয়ে দিলাম 2 টুকরো, তার সাথে দিয়ে দিলাম 2টা মুখ ফাটানো এলাচ, আরও অ্যাড করে দিচ্ছি তেজপাতা। তেজপাতা, দারচিনি, এলাচ দেওয়া হয়ে গেলে আবারও আমি এই ঘিয়ের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু কিশমিশ। তো কিশমিশের সাথে আরও অ্যাড করে দিব বাদাম। আমি এখানে কাঠবাদাম ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। বাদাম কিশমিশ আবারও এই ঘিয়ের সাথে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেব।
আমার কিন্তু সবগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর সাথে অ্যাড করে দিব 1 কাপ খেজুরের গুড়। রেসিপিটা তৈরি করার জন্য চেষ্টা করবেন খেজুরের গুড় ব্যবহার করতে, তাহলে এর রেসিপিটার স্বাদ কিন্তু একদম পারফেক্ট পাবেন, কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখাবে। আমি কিন্তু এই ঘিয়ের সাথে আবারও সেই গুড়টা ভালো করে গলিয়ে নিচ্ছি। গুড়টা গলানো হয়ে গেলে আমি কিন্তু ভেজে রাখা সেই চালটা এর ভিতরে দিয়ে দেব। যারা যারা এই পর্যন্ত চলে এসেছেন তাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে পুরো video কন্টিনিউ করবেন। আর আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গুড়টা গলানো হয়ে গেলে আমি আগে থেকে ভেজে রাখা ধুয়ে সেই চালটা দিয়ে দিচ্ছি। আমি এবার একটি প্যাচুলার সাহায্যে এই মিশ্রণের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি সামান্য একটু পানি দিয়ে এটা রান্না করব। এ পর্যায়ে এসে রেসিপিটার নাম কিন্তু আমি এখনও বলিনি, কারা কারা বুঝতে পেরেছেন অবশ্যই বলবেন। আর যারা এখনও পর্যন্ত এই রেসিপিটার নাম শুনেন নাই তাদের জন্য এই রেসিপিটার নাম আমি বলে দিচ্ছি, বরিশালের বিখ্যাত বিস্কি রেসিপি। এটা আসলে কম বেশি সবাই জানেন, খুবই মজাদার একটি রেসিপি। ট্রেডিশনাল রেসিপি হওয়ার কারণে এই রেসিপির স্বাদ কিন্তু একটু আলাদা। আমি খুব সহজভাবে আজকের রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপি দেখার পর আপনাদের কাছে এই বিস্কি রেসিপি রান্না একদম পানির মতো হয়ে যাবে। তো আমার কিন্তু 1 কাপ চালের জন্য আমি 1 কাপ পানি দিয়েছি, তার ভিতরে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার হলে আমি কিন্তু আবারও নেড়ে চেড়ে আমি কিন্তু এটাকে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সুন্দর মতো বলক চলে এসেছে, চালগুলো কিন্তু ফুটে চলে এসেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ কোরানো নারকেল। এই রেসিপিতে নারকেল আপনি যত পরিমাণ দেবেন এই রেসিপির স্বাদ কিন্তু তত ভালো লাগবে। নারকেল, কিশমিশ, বাদাম পরিমাণে বেশি দিলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। তো আমি কিন্তু পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। নারকেলটা দেওয়া হয়ে গেলে আমি সুন্দর করে এই মিশ্রণের সাথে মিশিয়ে দিয়েছি। আর একটু অপেক্ষা করে আমি নেড়ে চেড়ে এই মিশ্রণটা শুকিয়ে নেব। আর সুন্দর মতো ঝরঝরে না হওয়া পর্যন্ত আমি কিন্তু চুলা থেকে নামাবো না। তো দেখতেই পাচ্ছেন আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটাতে কিন্তু যে পরিমাণ সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে সেটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। 2-1 মিনিট ঢাকা দিয়ে ঢেকে আমি এটাকে খুব সুন্দর মতো সিদ্ধ করে নেব। এবার ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে আমি কিন্তু আবারও মিশিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো।
আমি যেভাবে তৈরি করেছি ঠিক এভাবে যদি আপনারা একবার হলেও রান্না করেন এই রেসিপিটা, আসলে এই রেসিপির প্রেমে পড়ে যাবেন আমার মতো। তো এবার পরিবেশনের পালা। আমি কিন্তু এখানে একটি সার্ভিং ডিশ নিয়েছি। এবার আমি সবগুলো বিস্কিগুলো এই প্লেটে বেড়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে আর ঝরঝরে হয়েছে। খুবই সহজ আজকের এই রেসিপি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি নারকেল কোড়া দিয়ে উপরে একটু সামান্য ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে আপনাদের মন মতো ডেকোরেশন করতে পারেন। বরিশালবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর রেসিপি আমাদের উপহার দেওয়ার জন্য। Thank you বরিশালবাসীকে। আর অবশ্যই কে কোথায় থেকে দেখছেন আর আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন নিত্য নতুন সহজ ঘরোয়া রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।